মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে তো ঘাট তোমাদের বলেইছি, এখন বাজে ওই পৌনে সাতটা। আমি উঠে এটা পরে নিয়েছি একবারে, মানে এটাই ফেলে দেবো ওই জন্য পরে নিলাম, একেবারে পরে নিলাম। আর এসছি চা বসাতে, চাটা বসাবো। দিদি এই উঠলো, এবার কাচাকুচি হবে। চলো চাটা বসিয়ে দিই। হুম, ছেলে উঠে পড়েছে, চলো চাটা আগে করে নিই, ঠিক আছে?
আর ছেলেটা না মধু জল খেয়ে কি সকালবেলা একটা এমন অভ্যাস হয়ে গেছে, ও একদম সাদা জল খেতেই চায় না। আর মধুটা ফুরিয়ে গেছে, ওই জন্য একটুখানি চিনি দিয়ে ওকে দিলাম। ওটাই অভ্যাস হয়ে গেছে ওর, গরম জল মধু দিয়ে খেয়ে অভ্যাস। ওই জন্য অল্প একটু চিনি দিয়ে গুলে দিয়ে দিলাম, কি করব।
চাটা খেয়ে নে না। হুম,
বাবা কখন উঠবে গো?
বাবা এখন উঠবে না কেন?
বাবা তো কলকাতায় ঘুরতে যাবে, মানে কি ওই চান করতে যাবে ওই কলকাতায়
কোথায় যাবে বাবা? গঙ্গায় কি করতে যাবে?
ওই চান করতে।
ও দেরি আছে তো, বাবা উঠে পড়বে তখন। এখানে খেলনাগুলো ঢেলে দিলাম, এই যে গামলাটা লাগবে ওই জন্য। এখন এই চাদরটা পেতে ওর ওপর ঢেলে রাখলাম, পরে তুলবো। চলো গামলাটা দিয়ে আস। কি
ওষুধ খাই দিয়েছি সকালে, ওষুধ খাই দিয়েছি।
এনে ধুয়ে নে একটু গামলাটা, খেলনার ধুলো। এ ফাটা গামলাটা তুলে দেবে নালে। ও তিনটে নিয়ে বসবি কোথায় অত?
কি মনে হচ্ছে?
কে?
হ্যাঁ বলছি।
হুম হুম এই ইয়ে করছে এদিক ওদিক। আছে এটা, ওই ফোনটা নাও।
হ্যাঁ, ওর মা, ওর মাসির কাছে ও এ রীতা ফোন করেছে।
কে ফোন করেছে?
কিছু রিনা বলিনি কোনো কথা, জানিস? এ কি বিস্কুট, এই বিস্কুট?
কি বলিনি?
হ্যাঁ, ওই যে যাবে ওখানে যাওয়ার কথা।
হ্যাঁ কি বলিনি তো, বললো তো পরে বলবো।
হ্যাঁ,
আমি দিয়ে দিচ্ছি সব, আমি সব শুকুর দিয়ে দিচ্ছি। হ্যাঁ আসবি, উঠে আসবি?
যেগুলো জল এ হয়ে যাচ্ছে
এই তো আমি সব দেবো।
হয়ে হয়ে যাচ্ছে, কলটা বন্ধ কর, বন্ধ কর।
থাক, কমিয়ে দে, ছোট করে দে কলটা। হ্যাঁ থাক,
খেয়ে নে, খেয়ে নে, দেবে তো।
বলছি উঠে আয় এখানে, খেয়ে নিয়ে শান্তি করে তারপর বসবি। আয়, আমি ওগুলো সব দিয়ে দিচ্ছি, দাঁড়া না, চাটাকে খেয়ে নিতে দে।
কেন বলতো ব্যাপারটা হচ্ছে এই জলগুলো বেঁকানো তো।
ওই তোর ওপরটা রাখ, ওপরটা। হ্যাঁ হ্যাঁ,
আমি ঘুম থেকে উঠেই মুখ দিই।
এখন সব বিস্কুটেই দাম না, কোন বিস্কুট কম দাম আছে বল?
তো ছেলেকে দিয়েছিস?
কে দিয়েছে দানাদার সকালে? কে দিয়েছে? আর বিস্কুট, বিস্কুট খা, জল খা, জল খা, দানাদার খেয়েছিস, জল খেয়ে যা।
পুজো করে আমাদের ওখানে যে পুজো করে, মানে যে যে করে কাজটা সেই খেয়ে নেয়, ব্যাস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর পোস্টম তো আমাদের ওই যে মনোরা
হুম হুম, হয়ে যায়।
হয়ে যায়। এ বাবা, এটা কি অবস্থা রে, সাবান আছে,
কি হলো? সাবান সার্ফি নে না,
এটা উঠবে নাকি?
সার্ফি ঘষ না, সার্ফ নে, নেই দাঁড়া আমি ছোটো প্যাকেট আছে একটু দিচ্ছি।
হুম, সাপ বসে আছে,
দেখলে তো মা কেমন ঠকিয়ে দিল।
উঠছে, উঠছে না।
এত কেচেছি যে দড়ি কম পড়ে গেছে, আর দড়ি আবার দুটো টাঙানো হয়েছে, পাঁচিল পর্যন্ত বাদ নেই। আর দেখো এখানে ওরা হব্বিসি করবে, তার সরঞ্জাম রাখা আছে। আর এখানে সার্ফ পড়ে গেছে কম, ওই জন্য মাকে আবার আনতে পাঠিয়েছি।
এসেছে।
আর এত কাচলে সার্ফ কম পড়বে না তো কী হবে বলো? তাও কিছু কিছু জিনিস আছে বার করে নিয়ে ওগুলো শান্তি জল দিয়ে দেবো। খালি অবস্থাটা দেখো, এতটুকু কোথাও জায়গা বাকি নেই যে সেখানে শুকো দেবো।
এটা বানাবো, কালকে মেখেছিলাম, একটু বেশি করে মেখেছিলাম, রেখে দিয়েছি। এটা বানাবো, দিদি খাবে তো, আমরা এখন খাবো না কিছু, আমরা সে ঘাট থেকে এসে যাওয়ার হবে। এটা বানিয়ে দিই, ও খাবে, ছেলেটা খাবে, ছেলেটা তো খিদে পাবে। চলো এটা বানিয়ে ফেলি। আর কাচাকুচি প্রায় কমপ্লিট, সার্ফ কম পড়ে গেছিলো, মাকে আবার আনালাম দিয়ে, গামছাগুলো বাকি আছে, ব্যাস হলে কমপ্লিট। এবার খালি শুকোতে দেরি, খালি শুকাবে। একদিনে এত বার করে, মানে আমি তো কিছু কাচাকুচি করতে পারিনি, আমি তো সকালে কাজে যাই, এসে রান্না বান্না এসবের মধ্যে ঢুকে পড়ি। তা ও বলেছিল আমি এসেই কেচে দেবো, আর আমি আর কিছু গা লাগাইনি। ওই একদিনে সব এত হয়ে গেছে, সব দড়ি কোথাও ফাঁকা নেই, সব কেচে দিয়েছি।
এবার সিল্কেরগুলো জল ঝরে যাবে, ব্যাস। আমাদের দশটায় ঘাটে যেতে বলেছে, ঘাটে আমরা দশটায় যাব না। আমার যা আর জায়ের ছেলে দুজনকে বললাম তোমরা টোটো করে চলে যাও, আমরা পরে যাচ্ছি, কেন মেন তো ওরাই কাজটা করবে, ওই জন্য। চলো পরোটাটা করে নিই, তারপর কথা বলছি, ঠিক আছে? পরোটা হোক রুটিও যাই হোক করে নিই, হ্যাঁ। আর ওখানে কাচ্চে কাচও খিদে পেয়ে গেছে ওদের, অনেক খাট অনেক কাজ করছো দিদি, পরে আসছি চলো।
আলু আছে কিন্তু, তাই এই লুচিটা খাবো আমি, লুচিটা।
হ্যাঁ আলু আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাসিকে আগে দিই তারপর দিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে, আলু দিয়ে দিবে কিন্তু হয়ে দিচ্ছি।
কি গো,
ও বাবা, ও বাবা,
এ এখান থেকে নিয়ে নে কাউন্টার দিয়ে। চ, এই মেয়ে গুড্ডুর বোতলটা ভরে থাকবে তো। না একটা মেয়েটার বোতলটা ফেলে বল। বোতলগুলো এবার তোমাকে ব্যাগটা এনেছো কেন? বাবা রে প্রচুর চড়া রোদ দিয়েছে। এই বালতি আনা হলো না একটা, এনেছো? আমাদের একটা ভুল হয়ে গেল তো রে মিনা।
আর কি বলবো, গঙ্গাঘাটে এসে দেখছি কত নিচে জল। আমার বড়দি বলছে বারোটা বাজলেই জল উপরে আসবে, আর সত্যি তাই হলো। আর এখানে ছেলেটার চুল একদম ছোট ছোট করে কেটে দিতে বললাম।
তুলে ঠান্ডা ঘর করে দিয়েছে খাবার জল।
আর একটা মজার বিষয় কি হয়েছে জানো তো, সাবান শ্যাম্পু বালতি সিঁড়িতে রাখছি আর জল উঠছে আর বারবার করে ভেসে যাচ্ছে, আর বারবার করে আর একটা সিঁড়ির ওপরে রাখছি, এই হচ্ছিল খালি জল বাড়ছে তো সমানে। হুম, সেই করছিলাম আমরা। স্নান করবো কি সামনে সামনেই ইয়ে হয়ে যাচ্ছিল।
আমাদের এখানকার মালা ঘুমসি দেখেছিস এখন কড়া রয়েছে।
আর আমি না নতুন শাড়ি, তাঁতের শাড়ি একদম নিজে নিজে পরতে পারি না, শেষ দিন না থাকলে আমি পরতেই পারতাম না। আমার যা বলো, আমার জায়ের বৌমা বলো, সবাই পরে নিল, আমিই পরতে পারছি না। আমার দিদি পরিয়ে দিল গিয়ে আমাকে ঠিকঠাক করে, মালা ঘুমসিটাও পরিয়ে দিল। যা হোক করে জড়িয়ে গঙ্গার ঘাট থেকে যাব, তারপর পরে দেখা যাবে।
ব্যাগটা আছে তোর ভেতরে আমার? হ্যাঁ চল নিচে নিয়ে ছাতা আর
নে বাবা জল নে, জল
শাড়ি ব্লাউজ যা ছিল হ্যাঁ নিয়ে নিল।
কেন নেয় রে লোকে ওইগুলো?
আর আমাদের বাড়ির সামনে দেখতে পাচ্ছ যে গাড়িটা দাঁড়িয়ে আছে চার চাকা, এটাতে করে ওর মামারা এসেছে আর অনেক জিনিসপত্র এনেছে, এগুলো সব নামাচ্ছে। আমরা ঘাট থেকে এসেছি, ঘাটে তুলতেও এসেছে আর এই জিনিসগুলো দিতে এসেছে। তাই এইগুলো সব নামিয়ে নামিয়ে দিচ্ছে, তুলছে, আমরা উপরে উঠছি।
চলো তুমি যাও।
ওই সাইডে সাইডে খোল জুতো সব।
তো
না না সব এখানে
এই আগে বাবাকে যেতে দাও, যেতে ভাইটা কাঁধে করে দাঁড়িয়ে আছে।
এখানে সাইডে জুতো খোলো।
আগে যেতে দে। চলো। পিঠের টাকা তুমি তো নামাবে, তুমি কি গো? তুই তো পিঠের টাকা নামাবে, তখন তো ওটাকে তুলবে।
আর বাড়িতে এসে গেছি আমরা। মেয়ে কিন্তু গঙ্গায় স্নান করেনি, নখ কেটে গঙ্গার জল মাথায় ছিটিয়ে বাড়ি চলে এসেছে। ওর একটু অসুবিধা আছে তো, ওই জন্য বাড়িতে স্নান করে।
এই তো আবার কি
সুন্দর লাগছে, তুই নিজেকে বুঝতে পারছিস না, দারুণ জামাটা।
কি জিন্স টপ, জিন্স টপ পরবি একটু ভালো হয়ে।
হ্যাঁ না
অনেক কমফোর্ট। এ কোথায় যাচ্ছিস?
গেঞ্জিটা কি সুন্দর লাগে।
করে নিয়ে এলো কে ওর দাদা?
হুম, বাবা ওর বাবা।
হ্যাঁ।
আর ওরা ওদিকে হব্বিসি বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে, আমরা তো হব্বিসি করবো না, আমরা আতপ চাল ঘি আলু দিয়েই খাবো, কিন্তু আমি ইন্ডাকশানে বসিয়ে দিচ্ছি, চাপিয়ে দিচ্ছি, কারণ ছেলেটা তো খাবে, ছেলেটা তো ছোটো, ওর তো খিদে পায় পাবে, ওই জন্য তাড়াতাড়ি করে আমি এসে ওরা হব্বিস চাপিয়েছে, আমি এদিকে বসিয়ে দিয়েছি। বড়দি আবার এইগুলো কিনে দিয়ে গেছে, দেখছি চিপস, কেক, বিস্কুট সব কিনে দিয়ে গেছে। তা ভাতটা হতে সময় লাগছে বলে আমি বললাম তাহলে দু ভাই বোন একটু খেয়ে নে যা খাবি, কারণ ওরা হব্বিসি খাওয়া না হলে তো আমরা খেতে পারবো না না। আর ছেলেকে এখানে দিলাম দেখো চুজ করতে, ও তার মধ্যে বাউলিটা চুজ করে নিল, আর ও দিদি খাবে কেক।
ওই জন্য।
আমি বললাম এখন খেয়ে আপাতত জল খা, এখন বেজেছে কিন্তু অনেকটাই দেড়টা, আমরা ঘাট থেকেই তো এলাম একটা প্রায় কুড়ি।
হুম, একটা।
তা বৌমাকে বললাম তুমি হব্বিসিটা বসিয়ে দাও, বৌমা বসিয়েছে, ওরা একটু করে জাল দিয়ে দিয়েছে। আমার যা তো কন্টিনিউ কেঁদে যাচ্ছে, ও কি করবে, ওকে তো চুপ করানোই যাচ্ছে না। যাই হোক, আর ছেলে কেক টেক খেয়ে জল খাচ্ছে, আর আমি এখানে আমাদের ভাতটা দেখলাম এটাও অনেকটা হয়ে গেছে, ওরা হব্বিসি করে নিলে তারপর আমরা খাবো। আর ছেলে মেয়েকে পেট ঠান্ডা হালকা করে করে দিয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাবো, চলো আসো।
এখানে দেখো চেয়ার ভর্তি, বেঞ্চ ভর্তি, আর এখানে টেবিলও ভর্তি। সব জামা কাপড় তুলে এনে খালি ডাঁই হয়েছে। এগুলো ভাঁজ করতে হবে, আমার ভয় লাগছে দেখে।
বাবা।
দা দেখি এবার তার চুলটা কত ফোলা, তাই না?
হুম,
এইটুকুনি এইটুকুনি চুল আছে আমার, এইটুকু এইটুকুনি চুল আছে, কিন্তু দেখো ফুলে কি হয়েছে, আরো ফুলে যাবে যদি আমি রাখি তো।
ভালোই হয়েছে জামা, ঠিকঠাক। হুম, কি করা যাবে, কার্লি চুল, কিছু তো করার নেই। ভেবেছিলাম খেয়ে দিয়ে এগুলো সব গুছাবো, কিন্তু বাজে তিনটে দশ। ভাবছি কি একটু রেস্ট নিয়ে নিই, সন্ধেবেলা বসে বসে গুছাবো। অনেক এখনো বাইরে আছে, ওই জন্য ভাবছি একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে তারপর গুছাবো। এগুলো ছেড়ে ফেলি, ঠিক আছে? বিকেলবেলা আসবো। হ্যাঁ চলো একটু শুয়ে পড়ি গিয়ে, টাটা।
বন্ধুরা কি বলবো তোমাদের, সন্ধে তো আমার জন্য হলো না, এখন বাজে রাত্রি দশটা। এখন আমি বসে বসে এগুলো সব গুছাচ্ছি, কারণ কালকে ডিউটি বেরোবো। এগুলো গুছাচ্ছি। আর এ ঘরে বিছনা চাদর একটা ঘরে পাতা হয়ে গেছে, একটা ঘরে বাকি আছে। চলো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে পরের দিনের। আজকের মতো tata, bye bye, good night.